এই টুনটুনি ফাকির বাসা এত যে মজা হাতে, এক্কানা এক্কানা ক্রিস্পি মানে মুচমুচে মুচমুচে অয়। আজি অনরার লই শেয়ার গইজ্জুম দে টুনটুনি ফাকির বাসার মতো উগ্গো নাস্তা। ইবে সকালে অথবা বিকেলে অনরা যে হনো সময় বানাই হাইত ফারিবেন এবং বাসাত মেহমান আইলে মেহমানরেও দিত ফারিবেন। তই ইবা বানাতে লাগিবো দে অনরা যেদিক্কিন বানাইবেন এদিক্কিন ডিম দিবেন, এগ্গো মানে বাসার লাই উগ্গো ডিম লাগিবো। তই আঁই চারগো বানাইয়ুম আজিয়া, চারগোর লাই চারগো ডিম ভাঙ্গি লই ফেলাইর। ডিম ভাঙ্গিবার সমত খেয়াল রাখিবেন ডিমর কুসুম যাতে ন ভাঙ্গে, এরকম ডিমের কুসুম যাতে গোড়া থাহে এরকম গরি ডিম ভাঙ্গিবেন। তই আঁই এডে ফাঁচ্চো ভাঙ্গি লই, ফাঁচ্চো ভাঙ্গি লই দুগ্গো ডিমর কুসুম কিন্তু ভাঙ্গি গেইয়ে, এতল্লাই কিন্তু আঁই আবার আরুগ্গো দি, কিন্তু আঁই বানাইয়ুম দে এনে চারগো। তো এহন ডিমর সাদা অংশ ইয়ানত্তুন আঁই কিন্তু কুসুম ইয়ান আলাদা গরি লই ফেলাইর। এহন যে কুসুম ভাঙ্গি গেইয়ে, ইবা আর কেন গইজ্জুম, ইবা তো এক্সট্রা গরি লই আর কিজ্জুম, তো ইবা আঁই সাদা অংশ লই মিক্স গরি ফেলাই। এহন নুডলস লই, ইবা অইলদে ইন্ডোমি নুডলস, এডে যিবা ফা যায় আর কি। তই অনরা চাইলে ম্যাগি যে হনো নুডলস লইত ফারিবেন। ম্যাগি লইলে এক্কানা ভালা অইবো বেশি। তই এরকম যিবা ফ্রাই নুডলস ইবা আর কি। তো আঁই এডে ইন্ডোমি নুডলস লই ফেলাই, আঁরার দুবাইর মধ্যে কিন্তু এন্ডে ইন্ডোমি নুডলস ইবা সেরা। ইবা অইলদে সৌদি আরবর উগ্গো নুডলস। তই আঁই ইবা কেন গইজ্জি, ভাঙ্গি ভাঙ্গি আর লই ফেলাই, কিন্তু নুডলস ভাঙ্গন যাইতো ন, এরকম কিন্তু গোড়া রাখন ফরিবো। তো নুডলসর ভিতরে যে মশলাও আছে, মশলাও আলাদা রাখি দির, কিন্তু মশলাগো দরকার আছে। তো মশলা আলাদা গরি আঁই এডে তিন প্যাকেট নুডলস লই, অনরাও এরকম গরি মানে আন্দাজ গরি লইবেন আর কি। তো ইন্দি ফানি দি ফেলাই চুলর মাঝে, চুলর ফানি ইন কিন্তু একবার টকবক টকবক গরি ফুডি উইট্টে। তো টকবক গরি যেত্তে ফুডি উডিবো, এতে নুডলস ইন the ফেলাইয়ুম। তো এরকম গুড়া গুড়া দি ফেলাইয়ুম, যেন কি খেয়াল রাখিবেন নুডলস গুড়া থাহে। তো ইন্দি নুডলসর যে মশলার প্যাকেট আছে, মশলা ইন কিন্তু আঁই আলাদা গরি লই ফেলাই। তো এডে মশলার লই যে উগ্গো গিয়া আছে, গুড়ি মরিচ আছে, লাল গুড়ি মরিচ। তো ইবো দির এক্কানা ঝাল হম ফরিবো তো। তো এহন নুডলস ইন ইজি গেইয়ে 2 মিনিট, 2 মিনিট ইজানর ফরে আঁই ঢালি লই ফেলাই, লইয়ারে কিন্তু আগে ঠান্ডা গরি ফেলান ফরিবো, ঠান্ডা গরি এহন উগ্গো বোলর মাঝে লই ফেলাই। কিন্তু ফানি দিয়ে ন ফারিবেন, নুডলস ঢালি লনর ফরে হনো ফানি দিয়ন যাইতো ন। তো এহন যে ডিমর সাদা অংশ লই ইন এহন মিক্স গরি দি নুডলসত ঢালি দি, ঢালিয়েরে এহন কেঁচা মরিচ দি ফেলাই, তিন্নো একবারে গুড়ি গুড়ি গরি কুচি গরি, পিঁয়াজ দি উগ্গো গুড়ি গুড়ি কুচি গরি, আর ধনিয়া পাতা দি গুড়ি গুড়ি গরি কুচি গরি, তারপরে ওই নুডলসর যে মশলাগিন আছে, মশলাগিন দি আর 1 চামচ দি দি চাট মশলা। তো চাট মশলা যে হনো কিয়ার ঘরত থাহে সব সময়, তো যারাত্তে আর ন থাকিলে সমস্যা নাই, নুডলসর যে মশলাও আছে, এই মশলাও দিত ফারিবেন অনরা। তো এই চাট মশলা দিলে এক্কানা স্বাদ বেশি অয় দে আর কি, ফুয়াদ বেশি অয় দে। তো এহন ভালা গরি বেগ্গিন মিক্স গরি ফেলার, এক্সট্রা হনো লবণ ন দির, হারন নুডলসর মধ্যে যে মশলাও আছে, ইবার মধ্যে কিন্তু লবণ আছে। তো এহন ইন্দি ফ্রাইং প্যান দি ফেলাই চুলার মধ্যে দিয়েরে এহন নুডলস ইনুরে এইল্লে গরি এক্কানা এক্কানা গরি গুল গুল গরি আরে বোয়াই দির বেগ্গিন। তো আঁই চারগো বানাইয়ুম, চারগো বানাইয়ুম দে তাল্লাই আঁই চারগো বোয়াই দির। তো এই ফ্রাইং প্যান এক্কানা মেলা হোলা মিক্কে লইবেন, কারণ যেহেতু ফাকির বাসা বানাইয়ুম, তো ফাকির বাসা বানাইয়ুম দে এক্কানা ডঁর ডঁর গরি বানাইয়ুম আঁই, অনরা চাইলে ছোড গরি বানাইত ফারিবেন। তো এহন যে এক্সট্রা গরি আঁই ডিমর কুসুম ইন রাক্কি, এহন ডিমর কুসুম ইন মাঝখানে এনগরি গরি বোয়াই দির। তো এহন টুনটুনি ফাকির বাসার মধ্যে তো লাগে না, দেইক্কন না, এহন টুনটুনি ফাকির বাসা ডিমর কুসুম ইন বোয়াই দি, সাইডত্তুন এক্কানা গরি নুডলস টানি টানি দি, উদ্দি ঢাকি দি।
তো এহন ঢাকনা ঢাকি দিয়েরে চুলোরে ছোডো গরি দিয়েরে 2 মিনিট মতো রাখি, এহন নিচত যেত্তে এক্কানা এক্কানা মুচমুচে মুচমুচে অই গেইয়ে, তই উল্ডই দি। উল্ডই দিয়েরে ঢাকনা ঢাকি আরো 2-3 মিনিট মতো রাইক্কুম। তই এইল্লে লাহিয়েরে দুনো ফাশ এক্কিনি মুচমুচে মুচমুচে অই যাইবো গই। তই ডিম ইবার ভিতরে একবারে সুন্দর গরি ফুলি উডি যাইবো গই। তো টুনটুনির ফাখির বাসা ইন হাতে এত যে মজা অয়, মানে এক্কানা এক্কানা মুচমুচে মুচমুচে। এই টুনটুনি ফাখির বাসা এত যে মজা হাতে, এক্কানা এক্কানা ক্রিস্পি, মানে মুচমুচে মুচমুচে অয়। তো সকালে আর বিকালে নাস্তার সাথে হাইত ফারিবেন, আর বাসাত মেহমান আইলেও কিন্তু ঝটপট বানাই ফেলাইত ফারিবেন।
ভালা লাগিলে উগ্গা শেয়ার গরি দিবেন। ধন্যবাদ।